আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে সেশেলসের ট্রাভেল অথরাইজেশনটা নেবেন। এটাকে অনেকে এন্ট্রি পারমিট কনফার্মেশন বলে, অনেকে ইলেকট্রনিক বর্ডার সিস্টেম অথরাইজেশন বলে। সো এটা আমরা কিভাবে পাবো, কিভাবে আমরা অনলাইনে নিজে নিজে আবেদন করব। প্রথমে আপনি স্ক্রিনে দেখানো এই ওয়েবসাইটে আসতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। এটা হচ্ছে সেশেলস সরকারের অফিসিয়াল ওয়েবসাইট। এখান থেকে আমরা প্রথমে start your trip to Seychelles, এখানের গেট স্টার্টেড এখানে ক্লিক করব। দেন এখানে দুইটা অপশন পাবো, আমরা চলে যাব tourist, visitor, resident and worker এই অপশনে, এখানে ক্লিক করব। দেন কন্টিনিউ অপশনে ক্লিক করব। এরপর একদম নিচের দিকে চলে যাব। এখানে কিছু ডিক্লারেশন রয়েছে, আমরা এগুলোকে চেক মার্ক করে দেব। কন্টিনিউ অপশনে যাব। এরপর আবার দুইটা অপশন পাবো, একটা হচ্ছে ইন্ডিভিজুয়াল আর একটা হচ্ছে গ্রুপ। আপনি যদি গ্রুপ অ্যাপ্লিকেশন করেন তাহলে এখানে ক্লিক করবেন, আর যদি আপনি নিজে নিজে বা সিঙ্গেল পার্সনের জন্য অ্যাপ্লিকেশনটা করেন ইন্ডিভিজুয়াল অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। এখান থেকে আমরা কান্ট্রি নেমটা দিয়ে দেবো, আপনি কোন দেশে বসবাস করেন, বাংলাদেশ দিয়ে দেব। দেন কন্টিনিউ অপশনে যাব। দেন আমাদের পাসপোর্টের কপিটা এখানে আপলোড করে দিতে হবে, ফার্স্ট পেজ যেখানে পাসপোর্টের ইনফরমেশনগুলো রয়েছে। দেন আমাদের পাসপোর্টের কপিটা আপলোড হয়ে যাবে এবং ডাটাগুলো এখানে অটোমেটিক চলে আসবে। যদি কোনো কিছু এডিট করার প্রয়োজন হয় তাহলে আমরা এখানে অপশনে যাব, রিভিউ করব। এরপর আমরা কন্টিনিউ অপশনে চলে যাব। এখান থেকে আমাদের একটা সেলফি অথবা একটা ফটো আপলোড করতে হবে। দেন ইউজ this photo এখানে ক্লিক করব। এরপর আমরা একটা ভ্যালিড মোবাইল নাম্বার লিখব, দেন ভ্যালিড একটা ইমেল আইডি দিব। এরপর আমাদের অ্যাড্রেসটা এখানে লিখে দিব। তারপর অকুপেশনটা দিয়ে দেব, আপনি কি কাজ করেন, আপনি কি জব করেন নাকি বিজনেস করেন নাকি আপনি স্টুডেন্ট। এরপর আমাদেরকে ইমার্জেন্সি কন্ট্যাক্ট দিতে হবে। এক্ষেত্রে আপনি আপনার স্পাউসের নেম দিতে পারেন, ফাদার, মাদার, ব্রাদার, সিস্টার, যে কারো, অর্থাৎ আপনার অবর্তমানে কার সাথে যোগাযোগ করা হবে তার একটি মোবাইল নাম্বার দিতে হবে। এরপর আমরা কন্টিনিউ অপশনে ক্লিক করব। দেন আমাদের কাছে আসবে পারপাস অফ ট্রাভেল, আপনি কেন যেতে চাচ্ছেন। এখান থেকে আমরা হলিডে দিয়ে দিব। অ্যারাইভাল ডেট, কত তারিখে আপনি যেতে চাচ্ছেন, আপনি কিভাবে যাবেন, বাই এয়ারে যাবেন নাকি সমুদ্র পথে যাবেন। যদি বাই এয়ারে যান তাহলে এয়ারের নামটা দিতে হবে, ফ্লাইট নাম্বারটা লিখে দিতে হবে। এরপর আমাদেরকে লাস্ট পোর্ট দিতে হবে, অর্থাৎ কোন এয়ারপোর্ট ইউজ করে আমরা সেশেলসে যাব, লাস্ট এয়ারপোর্ট। আমরা কান্ট্রিটা বাংলাদেশ দিয়ে দেব। দেন ডিপারচার ডিটেলসটা দিতে হবে, কত তারিখে আমরা ডিপার করব, আবার এক্সিট করব। আমরা কিভাবে এক্সিট করব, আমরা কি বাই এয়ারে করব নাকি সমুদ্রপথে করব। যদি বাই এয়ারে হয় তাহলে এয়ারের নামটা দিতে হবে এবং ফ্লাইট নাম্বারটা দিয়ে দিতে হবে। সেশেলস থেকে আমরা কোন দেশে যাব, বাংলাদেশ দিয়ে দিলাম। সেশেলসের আপনি কোন লোকেশনে থাকবেন সেটা দিয়ে দিতে হবে, এখানে সার্চ করতে হবে। এরপর আমরা ডেটটা দিয়ে দিব, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত থাকবো। যদি আমরা একাধিক লোকেশনে থাকি তাহলে অ্যাড অ্যাড্রেসে ক্লিক করে আমরা সেই ডাটাগুলো দিয়ে দেব। তবে সবগুলো অ্যাকোমোডেশনের লেটারগুলো, কনফার্মেশনগুলো এখানে সাবমিট করতে হবে। কন্টিনিউ অপশানে আমরা ক্লিক করব। দেন আমরা হেলথ ডিক্লারেশনটা পাবো। বাম পাশে যদি আপনি খেয়াল করেন কিছু চেকমার্ক গ্রিন কালার রয়েছে, এগুলো কমপ্লিট হয়ে গিয়েছে। সো এক্ষেত্রে আমরা নো দিব এটাকে। এবং এখানে বলেছে যে লাস্ট 30 দিনের মধ্যে আপনি কোন কোন দেশে ট্রাভেল করেছেন।
যদি করে থাকেন তাহলে আপনি এখান থেকে অ্যাড কান্ট্রিতে গিয়ে কান্ট্রিগুলোকে অ্যাড করে দিবেন। আমরা কন্টিনিউ অপশানে চলে যাব। এরপর আমরা কিছু ডিক্লারেশন পাবো, এগুলাকে সবগুলো নো দিবেন। আপনি ভালোভাবে পড়বেন কোনো প্রাণী বা আপনার গাছ আছে কিনা বা অ্যালকোহল জাতীয় কোনো কিছু আছে কিনা, এগুলো আপনি মোটামুটি ভালোভাবে একটু পড়বেন, প্রয়োজনে একটু টাইম নেবেন। আমি এগুলো সবগুলোকে নো দিয়ে দিচ্ছি, এগুলো সবগুলো হচ্ছে নেগেটিভ জিনিস। দেন এখানে কি বলেছে যে আপনার কাছে $3500 বা 3500 ইউরো বা ডলার এর বেশি আছে কিনা, যদি থাকে তাহলে আপনি এখানে ইয়েস দিবেন, আদারওয়াইজ নো দিবেন। দেন আপনি যদি কোনো কিছু পারচেস করে থাকেন সেগুলো কি $1000 বেশি কিনা, নো দিবেন। কন্টিনিউ অপশানে চলে যাব। এরপর আমাদেরকে অ্যাকোমোডেশনের বুকিংগুলো আপলোড করে দিতে হবে। যদি একাধিক বুকিং থাকে তাহলে অ্যাড অ্যানাদারে ক্লিক করে আমরা পিডিএফটা আপলোড করব, এয়ার টিকিটটা আপলোড করে দিব। এরপর কন্টিনিউ অপশানে ক্লিক করব। এরপর আমরা আদার ডকুমেন্ট অপশন পাবো। এক্ষেত্রে আপনার ইচ্ছা, আপনি যত ডকুমেন্টস আছে সেগুলো চাইলে আপনি এখানে আপলোড করতে পারবেন। আপনার এমপ্লয়মেন্ট রিলেটেড, আপনার bank statement, source of income বা কান্ট্রি টাইজ রিলেটেড যত রকম ডকুমেন্টস আছে আপনি চাইলে সেগুলো এখানে আপলোড করে দিতে পারেন। তো এক্ষেত্রে আমরা কন্টিনিউ অপশানে চলে যাব। এরপর আমরা কনফার্ম অ্যান্ড প্রসিড অপশানে চলে আসব। এখান থেকে আমরা উপর অপশানটা ক্লিক করব, I am the applicant. Okay, আমরা চাইলে এডিশনাল কোনো নোটস দিতে পারি আমাদের সম্পর্কে, যদি কোনো ইনফরমেশান বা আপনি যদি দেন তাহলে আপনি এখানে লিখতে পারেন। এরপর আমরা কন্টিনিউ অপশানে চলে যাব। এখান থেকে আবারও কন্টিনিউ অপশানে ক্লিক করব। দেন আমাদেরকে অনলাইন ফিটা পে করতে হবে। এখানে standard processing 10 euro, premium processing 30 euro, urgent processing 70 euro. আপনি আপনার অপশনটা সিলেক্ট করে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। আবারও কন্টিনিউ যাব। এরপর আমাদেরকে মেডিকেল প্রোটেকশন পারচেস করতে হবে। এখানে দুইটা প্যাকেজ রয়েছে, একটা হচ্ছে বেসিক আর একটা হচ্ছে যে টোটাল প্রোটেকশন। তো এক্ষেত্রে আপনি আপনার মতো করে সিলেক্ট করবেন, দেন কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। এরপর আমাদেরকে সিম পারচেস করতে হবে, সিম কার্ড। তো এক্ষেত্রে অনেকগুলো প্যাকেজ রয়েছে, আপনি আপনার মতো করে প্যাকেজটা সিলেক্ট করবেন। দেন একটু নিচে যাবেন, নিচে গিয়ে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। দেন বাসের ট্রাভেল কার্ড নিতে হবে। এখানে দুই রকম অপশন রয়েছে, 4 দিনের এবং 8 দিনের। আপনি আপনার মতো করে সিলেক্ট করবেন, কন্টিনিউ অপশানে যাবেন। দেন ডোনেট অপশন পাবেন, আপনি কি পরিমাণ ডোনেট করতে চান একটা অপশন ক্লিক করবেন, দেন কন্টিনিউতে যাবেন। এরপর আমাদেরকে পেমেন্ট গেটওয়েতে নিয়ে আসবে। যথাযথ ইনফরমেশনগুলো শেয়ার করে আপনি অ্যাপ্লিকেশন ফিগুলো পে করে দিবেন। এখান থেকে আমরা টোটাল ভিউতে গিয়ে সামারিটা দেখতে পারি, টোটাল কত টাকা আমাদেরকে পে করতে হবে।